আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো কাজের কোনো শেষ নেই, কাজ আপনাকে করতেই হবে আপনি যতক্ষণ বাঁচবেন। যে যেমন মানে গৃহিণীদের একরকম কাজ আর সব পুরুষদের একরকম কাজ। তবে পুরুষদের পারিশ্রমিক আছে, কিন্তু গৃহিণীদের কোনো পারিশ্রমিক নেই। তাকে দিন শুরুর থেকে রাত পর্যন্ত কত যে কাজ করতে হয় তার কোনো হিসেব নেই। যেমন ধরুন আমরা আমাদের বাসন মাজা, রান্না করা, প্লাস বেসিন পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, ঘরের মেঝে পরিষ্কার করা, বা সবাই খাওয়া দাওয়া শেষ করলে সে বাসনগুলো জড়ালে সেগুলো, মানে এত কাজ, কাপড় কাচা, কাপড় মেলে দেওয়া, তুলে নিয়ে আসা, ঘরের কোনাকুনি পরিষ্কার, মানে প্রত্যেকটা দিন এত যে কাজ, মানে সকাল থেকে শুরু করলে রাত অবধি যদি আপনি কাজ করেই যান, কাজের কিন্তু আপনার শেষ হবে না। তবে একটা সময় আমরা কিন্তু একটু নিজেকে কোনো রকমে কাজটা মনে করি যে আপাতত নাই, এরকমভাবে আর কি রেস্ট করা হয় বা বসা হয় বা অন্য কাজে মনোযোগ দেয়। তবে গৃহিণীদের আসলে কাজের কোনো পারিশ্রমিক হয় না। আমরা সকাল থেকে রাত অবধি বাচ্চা কাচ্চা দেখাশোনা, তাদের পড়ালেখা, কাকে কোথায় নিয়ে যাওয়া লাগবে, কোন কোচিংয়ে দিয়ে আসা লাগবে, কোন প্রাইভেটে নিয়ে আসা লাগবে, দিয়ে আবার নিয়ে আসা লাগবে, তারপরে কে কী নাস্তা খাবে, সব কিছুই মানে সবার মানে কি বলবো, কাজের কোনো শেষ নেই। এক কথায় কাজ আপনাকে করতেই হবে যতদিন আপনি বাঁচবেন। আর যেদিন থেকে মারা যাবো সেদিন থেকে সব কাজ শেষ, তাই না? তো যাই হোক, অনেক কথাই বললাম। আর এই তো আমিও সেই কাজই শুরু করেছি সকাল থেকে। তো হচ্ছে দেখা যায় যে যেগুলো দিয়ে আমরা কাজ করি সেগুলো কিন্তু নোংরা হয়, সেগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। এই যে আমার হচ্ছে যে তরকারি বা সবজি কাটার যে ইয়াটা, সেটা আমি একটু পরিষ্কার করে নিলাম। আসলে জিনিসটা বেশি দিন হয়নি কেনা, কিন্তু এই যে বাইরে এরকমভাবে থাকলে ওটা তো সবসময় কাজের জন্য টানাটানি করা হয়, সেক্ষেত্রে তো আর আমি কোনো কিছুর মধ্যে রাখতে পারি না, এর জন্য দেখা যায় যে অনেক বেশি নোংরা হয়ে যায়। তো সেটাই একটু মুছে নিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো আজকে এত বেশি অলস লাগছিল, মনে হচ্ছিলো আর একটু ঘুমাই, কিন্তু যদি সকালটা তাড়াতাড়ি শুরু না করি তাহলে দেখা যায় যে আর মানে কাজ শেষ করতে পারবো না, আর দিনের শেষে একটু নিজেকে সময়ও দিতে পারবো না। নিজেকে তো সময় এখন আর ওইভাবে দেওয়া যায় না। নিজেকে সময় দেওয়া বলতে এই যে মোবাইলটা নিয়ে বসি, ইউটিউবের কাজ, সব আপুদের ভাইয়াদের ভিডিও কে কী কমেন্ট করেছে সেটা দেখা এবং ভিডিও এডিট থেকে আপলোড করা। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা তার সুযোগ সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। আর এই তো আসলে যত সংসারের যত বেশি জিনিস কিনবেন তত বেশি কাজ বাড়বে, আর সেই জিনিসগুলো যত বেশি ব্যবহার করবেন তত বেশি কাজ বাড়বে। কিন্তু ব্যবহার তো করতেই হয়। দেখা যায় যে অল্প জিনিসও হয়ে যায়, আবার দেখা যায় যে অনেক বেশি হলে তারপরে মনে হয় যে এটা দরকার ওটা দরকার। আসলে এখন যুগের পরিবর্তনের জন্য আসলে সবারই ইচ্ছা করে যে সংসারে এই জিনিসটা কিনি বা ওই জিনিসটা কিনি, এরকম একটা কিন্তু চাহিদা থেকেই যায়। মানে চাহিদার শেষ নেই। আপনি যত বেশি জিনিসপত্র কিনবেন, যত বেশি সেটা পোশাক হোক বা ঘরের জিনিস হোক, কিন্তু চাহিদা বাড়তেই থাকবে। তো আমার এদিকে কাজকাম প্রায় এগিয়ে নিয়েছি। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমার ঘরের কিন্তু মশারিটা আজকে খোলা হয় নাই। তো এখান থেকে বাইরে ক্যামেরাটা নিয়ে যে এই জিনিসগুলো পরিষ্কার করছিলাম আর কি, মুছে নিচ্ছিলাম। তো সেটা হচ্ছে কি জন্য যে মেয়ে একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, এর কারণে মানে আমার মশারিটা খোলা হয়নি, খুব কোনো রকম খালি জড়ো করে রেখেছি। তো আমি সব কাজ বাজ শেষ করে সেটাও করে নেব। মানে আমি যখন এগুলো কাজ করছিলাম তখন ওই আর কি ঘুম থেকে পরে উঠেছে, এজন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু বিছানাপত্রগুলো গুছানো হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। দুপুরে তেমন কিছুই রান্না করব না। শীতের আলু, নতুন আলু পেঁয়াজ ভেজে ভর্তা করব, আর তার সাথে কোয়েল পাখির ডিম ভাজা। তো অনেক ইয়াম্মি খাবার এটা কিন্তু। আর আমি তো হিটার জগে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে হচ্ছে কিছু কয়েকটা আমি কোয়েল পাখির ডিম দিয়েছি আর দিয়েছি হাঁসের ডিম। তো হাঁসের ডিমটা আমি খাবো, মেয়েকে হাঁসের ডিম দিই না। আর এদিকে হচ্ছে কারেন্টের চুলায় আমি হচ্ছে আলু বসিয়ে দিয়েছি আর কি, কেটে কেটেই দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আলুগুলো একটু বড় সাইজের ছিল।
তো এখনও বলকটা আসে নাই, পানি গরম হয় নাই আর কি। তো এদিকে হচ্ছে কারেন্টের চুলায় এই আলুটা সিদ্ধ হতে থাক, আর আমি অফ ক্যামেরায় পেঁয়াজ সিলে কেটে নেব ভাজনা করার জন্য। তো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ। আর এইভাবে ভর্তাটা খেতে শীতের সময় আমার অনেক বেশি মজা লাগে। আর ভর্তাটা একটু বেশি করে করতেছি, কারণ আজকে আমি হচ্ছে দুপুরে তরকারি রান্না করব না, কারণ কালকে যে চিংড়ি মাছ লাউ রান্না করেছিলাম সেগুলো অনেকটা পরিমাণে থেকে গেছে। কারণ কালকে হচ্ছে যে আমার বড় আপা কিছু খাবার মানে তেহেরি করে পাঠিয়েছিল। তো আপনারা জানেন যে আমার বড় আপার বাসা হচ্ছে রাজশাহীতে। তো ও তেহেরি করে আমার জন্য নিয়ে আসছিল। তো সেগুলো হচ্ছে যে খাইছিলাম, যার কারণে তরকারি ভাত সবই বেঁচে গেছিলো। তো যাই হোক, এদিকে আমি আলুটা ম্যাশ করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এই তো পেঁয়াজ আর মরিচটা তুলে নিয়েছি। এখন আমি ভর্তাটা করব। আর এই ফাঁকে কিন্তু আমি ডিমগুলো অফ ক্যামেরা ছিলে নিয়েছি। তো সেগুলো এখন হচ্ছে ধুয়ে নিয়েছি, ছিলে ধুয়ে নিয়েছি। সেগুলো হচ্ছে যে আর কি ভেজে নেব একটু তেল লবণ দিয়ে, তাহলে এই ভর্তাটার সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর এই খাবারগুলো কিন্তু এত বেশি মানে ভালো লাগে যে অনেক তৃপ্তি করে কিন্তু ভাত খাওয়া যায়। অন্যান্য মাছ মাংসের চাইতে কিন্তু এরকম খাবার মাঝে মাঝে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ভর্তাটা হয়ে গেছে, আর এদিকে ডিমগুলো এখন আমি ভেজে নেব আর কি। তো বরাবরই আমি আপনাদের একটা কথা বলে থাকি, আপনারা অবশ্যই মনে করে একটি লাইক করবেন ভিডিওটি ভালো লেগে থাকলে। লাইক করলে হয় কি, এই যে ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু আরও দ্বিগুণ গুণে বেড়ে যায়। তো সব সময় বলে থাকি যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি এই তো ডিমটা ভাজতে ভাজতে আপনাদের থেকে বিদায় নেব। তো পরবর্তী নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।